নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. শেখ শাহজাহান নদিন গেল, এখনো তার ট্রেস করতে পারল না রাজ্য পুলিশ। একটু ভালো করে ভেবে দেখুন, যদি বাংলাদেশের কিংবা আন্তর্জাতিক কুখ্যাত কোনো ব্যক্তি যদি এই পশ্চিমবঙ্গের কোনো একটা প্রান্ত সীমায় লুকিয়ে থাকে, এই রাজ্য পুলিশের এফিসিয়েন্সিটা কোন লেভেলে যে তাকে ধরতে পারবে? প্রশ্নটা আমাকে ভাবিয়েছে। তার কারণ পশ্চিমবঙ্গ কিন্তু সফট টার্গেট, সারা ভারত পৃথিবীর সমস্ত জায়গার নটোরিয়াস কাজকর্মের মধ্যে যারা যুক্ত থাকেন, যারা যে কোনো রাষ্ট্রের সার্বভৌমত্ব বা স্বাধীনতার ক্ষতিকারক শক্তি, সেই শক্তির কোনো ব্যক্তি বিশেষ যদি এই পশ্চিমবঙ্গে লুকিয়ে থাকে আস্তানাগারে, পশ্চিমবঙ্গ সরকার পুলিশ কি করবে বুঝতে পেরেছেন? আপনার বাড়ির পাশের কোনো ডেরায় যদি এমন কোনো ব্যক্তি জড়ি বসে থাকেন ঘাপটি মেরে, রাজ্য পুলিশ তো ট্র্যাকই করতে পারবে না। কি অসাধারণ না যে খুঁজেই পাচ্ছে না শেখ শাহজাহানকে। আমরা কিন্তু বাংলার বার্তা থেকে লিখে আছি শেখ শাহজাহান কোথায় আছেন, কোথায় আছেন, কোথায় আছেন। প্রত্যেকটা গতিবিধি রাজ্য সরকারের ফলো করছি। নির্দিষ্ট কোনো খবর না পেলে সেই খবর নিয়ে নাড়াচাড়া করছি না। খুব গুরুত্বপূর্ণ একটা ফোন আমাদের দফতরে আজকে এসেছিল, আমি সেটা নিয়ে কিছু কথা বলবো, কিন্তু কিছু প্রশ্ন আমাকে ভাবিয়েছে যেটা বাংলা বার্তা দর্শকদের বলা দরকার। কোথায় নদিনেও যদি একটা মানুষকে আপনি খুঁজে না পান, যিনি সরবেড়িয়া অঞ্চলে ছিলেন, তার বিশাল একটা পরিধি, এমন কিছু ইন্টেলিজেন্ট পার্সন নয় যে তিনি নিজেকে চার্লস শোভরাজের মতো আড়ালে নিয়ে চলে যেতে পারবেন। চার্লস শোভরাজও ধরা পড়েছিল, তো শেখ শাহজাহান ধরা পড়বে না? আসলে একটা খুব মোদ্দা কথা বাংলা মিডিয়া বলতে পারছে না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক রাজ্য পুলিশ তাকে আড়াল করে লুকিয়ে রেখে দিয়েছে। আমরা খবর পাচ্ছিলাম যে নিউ টাউনের সুইস হোটেলের ওখানে কোনো একটা জায়গায় তাকে তার আস্তানা গাড়া হয়েছে। পরবর্তীকালে আমরা লেটেস্ট যে আপডেট পেয়েছি, দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে বর্ডার সীমান্ত এরিয়া থেকে অনেকটা দূরে, যেখানে বিএসএফ অ্যাক্টিভ হতে পারবে না, সেই রকম একটি অঞ্চলে পুলিশের তত্ত্বাবধানে নিশ্চিন্ত আশ্রয় এবং অবশ্যই রাজ্যের সর্বোচ্চ পর্যায়ের আইনজীবীদের পরামর্শ মোতাবেক তার একটা গ্রুমিং হচ্ছে, ট্রেনিং হচ্ছে। খবরটা আজকে স্পেসিফিক একটা ইনপুট পেলাম বলে আমার মনে হলো বাংলা বার্তা দর্শকদের বলা দরকার। ঠিক কি ভুল আমরা জানি না, আমরা ইনপুট আপনাদের কাছে তখনই দিই যখন কোনো একটা জায়গায় রিলায়েবিলিটি মনে হয়, কোনো জায়গায় কোনো একটা জায়গায় মনে হয় খবরের একটা সত্যতার জায়গা আছে। তাও বলছি ঠিক কি ভুল আমরা জানি না, কিন্তু সেটা হওয়ারই তো সম্ভাবনা বেশি। কেন বলছি আমি একটু যুক্তি দিয়ে বলি। আমি প্রথমেই আপনাদের বলি, এদিনও দুজনকে ধরা হয়েছে।
যারা ইডির অফিসারদের মেরেছেন এমন দুজনকে ধরেছে। কি তাদের নাম? তাদের নাম হচ্ছে হোসেন ঘরামি আর সঞ্জয় মণ্ডল। হোসেন ঘরামি, সঞ্জয় মণ্ডল। এর আগের দিন দুজনকে ধরা হয়েছিল। সেই দুজনের নাম কি? মেহবুব মোল্লা, সুকোমল সর্দার। মেহবুব মোল্লা, সুকোমল সর্দারকে গত দুদিন আগে ধরা হয়েছিল। খেয়াল করে দেখুন, বৃহস্পতিবার বিকেলবেলা সাড়ে পাঁচটার সময় রাজ্যের রাজ্যপালের দপ্তরে রাজ্য রাজভবনে ডেকে পাঠানো হয়েছিল রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা এবং রাজ্যের স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তীকে ডেকে পাঠানো হয়েছিল। তারা তারা গিয়ে রাজ্যপালকে আশ্বস্ত করেছেন যে আমরা এমনভাবে স্ট্র্যাটেজি তৈরি করে করছি যাতে শেখ শাহজাহান পালাতে না পারে, খুব সেন্সিটিভ এলাকা, বর্ডার এরিয়া, বাংলাদেশে পালিয়ে যেতে পারে। বুঝিয়েছিলেন রাজ্যপালকে, হাবজি গাবজি দিয়ে কিছু বুঝিয়েছেন। রাজ্যপাল বেমালুম সেটা গিলে নিয়েছিলেন, বলেছেন হ্যাঁ তদন্ত প্রক্রিয়া কিছু সিক্রেসি আছে, আমি সেটা ডিসক্লোজ করছি না, ঠিক পথেই এগোচ্ছে। পুরো ব্যাপারটা একটা সার্টিফিকেট দিয়েছেন। আমরা বলেছিলাম রাজ্যপাল বোকা মনছেন বা বোকা বানানো হচ্ছে বা তিনি স্বেচ্ছায় বোকা বলছেন। বৃহস্পতিবারের পর শুক্রবার গেছে, শনিবার গেছে, রবিবার গেছে, আরও তিন দিন গেছে। তখন ছিল ছ দিন, এখন হলো ন দিন। ন দিনেও শেখ শাহজাহান ধরা পড়লো না। মধ্যিখান থেকে কী হলো, বৃহস্পতিবার রাজভবন থেকে রাজভবন থেকে দুজন প্রতিনিধি বেরিয়ে আসার পর, মানে দুজন মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবকে বার করে নিয়ে আসার পর পরবর্তীকালে দেখা গিয়েছিল ঠিক তার পরের দিন দুজনকে ধরা হয়েছিল, মেহবুব এবং সুকোমলকে ধরা হয়েছিল। আমরা সেদিনই বলেছিলাম যে এটা হচ্ছে কনসোলেশন প্রাইজ, রাজ্যপালকে কথা দিয়ে এসেছি তাই দুজনকে ধরলাম। আবার দুদিন গেছে, এদিন রবিবার আমরা সংবাদ মাধ্যমে জানলাম আবার দুজনকে ধরা হয়েছে, হোসেন ঘরামি, সঞ্জয় মণ্ডলকে ধরা হয়েছে, অর্থাৎ চারজনকে ধরা হয়েছে। একটু ভালো করে অঙ্ক কষে দেখুন তো যে ইডি অফিসারকে মারার সময় সহস্রাধিক লোক এসেছিল, শয়ে শয়ে মানুষ ধেয়ে এসেছিল এবং সংবাদ মাধ্যমে অন্তত আমরা অন্তত দুশো আড়াইশো মুখকে আইডেন্টিফাই করতে পেরেছি, চিনি না তাদের। দেখা যাচ্ছিল এই মুখগুলো দেখা যাচ্ছিল, এ মারছে, ও মারছে, ও মারছে, ও মারছে, তাদের কাউকে পুলিশ খুঁজে পাচ্ছে না। আচ্ছা বলুন তো, পাঁচশো মানুষকে খুঁজে পেতে তাহলে কতদিন লাগবে? আড়াইশো দিন। তিন দিন অন্তর যদি দুদিন দুজন করে ধরা হয়, তিন দিন অন্তর ন দিনের মাথায় চারজনকে ধরা হয়েছে। এবার অঙ্কটা আপনারা কষে নিন। অঙ্কটা খুব সিম্পল, যে এই করতে করতে প্রসেসটাকে ডিলে করো, আর বাই this time এই শেখ শাহজাহানকে একটা ট্রেনিং দিয়ে নাও। কি অদ্ভুত না? অথচ কে তাদের কে তাদের পাঠালো, এই সিম্পল অঙ্কটা কিন্তু রাজ্য পুলিশ জানে না। রাজ্য পুলিশ নিজেই পাঠায়নি তো, বসিরহাট পুলিশ নিজেরাই খবর সাপ্লাই করেনি তো। এটাই তো জানার সব থেকে ইম্পর্টেন্ট দরকার ছিল। আমরা দেখছিলাম জোপি থমাস, যিনি হচ্ছেন ওখানকার বসিরহাটের পুলিশ সুপার, সাংবাদিকদের সঙ্গে টুকটাক করে কথা বলেন, মেলামেশা করেন, কথা বলেন, আমরা খবর পেয়েছি। সেই জবি থমাস, সেই পুলিশ সুপারকে সাংবাদিকরা ফোন করছেন, ফোন ধরছেন না, মেসেজ পাঠাচ্ছেন, কোনো মেসেজের উত্তর পর্যন্ত দিচ্ছেন না। আমি এক সাংবাদিক বন্ধুকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনারা যে পাঠাচ্ছেন উনি কি দেখছেন? বলে হ্যাঁ, মেসেজগুলো দেখছেন, মেসেজগুলো দেখছেন, কিন্তু মেসেজগুলো কোনো উত্তর দিচ্ছেন না। দেবেন কি করে? জবি থমাসের ওপর তো ইনস্ট্রাকশন আছে রাজীব কুমারের, স্বরাষ্ট্র সচিবের, কোনো রিপ্লাই দেবেন না, কোনো উত্তর দেবেন না, সাইলেন্ট থাকবেন।
একটু মনে করার চেষ্টা করুন, রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূমিকাটি ছিল। রাজ্যের মুখ্যমন্ত্রীকে যখন সাংবাদিকরা নবান্নে প্রশ্ন করেছিল, চার সেকেন্ডে উত্তর দিয়েছেন, পরিষ্কার বলেছিলেন সাবজুডিস ম্যাটার, এটা নিয়ে কথা বলবো না। অথচ সারা বছর ধরে সাবজুডিস ম্যাটার নিয়ে জ্ঞান বিতরণ করে যান এই রাজ্যের মুখ্যমন্ত্রী। শুধু শেখ শাহজাহান সাবজুডিস ম্যাটার, খুব সিম্পল কথা, খুব গল্প, মানে পরিষ্কার গল্প। সেটা হচ্ছে রাজ্যপালকে টুপিটা পরিয়ে চলে এলেন নন্দিনী চক্রবর্তী এবং বিপি গোপালিকা। এই টুপিটা রাজ্যপাল পরে রাজ্যপাল যথারীতি তাদের বিশ্বাস করলেন, কিন্তু আলটিমেটলি এখন বলছেন it's time for action, ওই যথারীতি পঞ্চায়েত নির্বাচনের মতো। আলটিমেটলি রাজ্যপাল নিজে বোকা বনলেন এবং রাজ্যপাল বাংলার সাধারণ মানুষকে বোকা বানালেন। এটা কি কেন্দ্রীয় সরকার বুঝতে পারছে না যে রাজ্যপাল কি করছেন বা রাজ্যপালকে দিয়ে করানো হচ্ছে কিনা? এটা রাজ্য সরকার এই সমস্ত কথা শুনে আমরা বারবার বলছি তিনশো পঞ্চান্ন ধারা বর্ডার এরিয়ার সমস্ত থানাগুলোতে দেওয়ার দাবিটা BJP নেতারা তুলছেন না কেন? এটা আমাকে ভাবাচ্ছে, বিশ্বাস করুন। ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের স্বাধীনতা, ভারতবর্ষের অখণ্ডতা, সমস্ত কিছু তো জিওপার্টাইজড হয়ে যাবে। রোহিঙ্গাদের বাইরে থেকে নিয়ে আসা, কয়লা পাচার ছেড়ে দিন, সোনা পাচার, খাবার পাচার, পয়সা পাচার, কি না করেছে একটা লোক। আর সেই লোকটাকে পুলিশের তত্ত্বাবধানে রেখে দেওয়া ছাড়া তার কোনো বিকল্প আমি দেখছি না। আমি পরিষ্কার বলছি, ঘটনা প্রবাহ প্রমাণ দিচ্ছে যে পুলিশের তত্ত্বাবধানে আছে। এবং এটা নিয়ে এখন আমরা যখন গতকাল সন্দেহ প্রকাশ করেছিলাম যে যে ল্যাপটপটা হারিয়ে গেছে সেই ল্যাপটপের তথ্য কিন্তু রাজ্য পুলিশ এখন ইনভেস্টিগেট করছে। আমাদের কাছে একটা নির্দিষ্ট ফোন আজকে খুব খুব ইম্পর্টেন্ট ফোন এসেছিলো, যে ফোনটা নর্মালি আমরা আমাদের ফোন তো ট্র্যাপ হয় বুঝতেই পারছেন, ফলে সেই সেই ফোনে ফোন করেননি, অন্য একটি ফোনে ফোন করে ভদ্রলোক আমাদের একটা খবর দিলেন। বলেন, সন্ময়বাবু আপনারা বলছেন বটে, কিন্তু আমি আপনাদের বলছি সাউথ চব্বিশ পরগনার একটা নিশ্চিন্ত আশ্রয় এবং সেইখানে সুপারভিশন হচ্ছে একদম কালীঘাটের, এবং তাকে রেখে দেওয়া হয়েছে, তাকে ট্রেনিং দেওয়া হচ্ছে। তার কারণটা হচ্ছে শেখ শাহজাহান ধরা পড়লে মল্লিক মশাইয়ের তো অবস্থা খারাপ হবেই, কেন টাকাটা মল্লিক মশাইকে কীভাবে দিতেন, এবং শুধু তাই না, কোনো এক গোস্বামী বাবুরও অবস্থা খারাপ হবে ওই উত্তর চব্বিশ পরগনা জেলার, ফলে তাঁদের কিভাবে টাকা দিতেন এবং সেই টাকা কিভাবে কালীঘাট পর্যন্ত পৌঁছতো, এই সমস্ত কিন্তু রিভিল হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। ফলে স্বাভাবিকভাবে শেখ শাহজাহানকে ইডি, কেন শেখ শাহজাহানকে যে মুহূর্তে পুলিশ অ্যারেস্ট করবে সঙ্গে সঙ্গে ইডি কিন্তু তার কাস্টাডি চাইবে, এবং সেটা কিন্তু আদালত থেকে আদালত নির্দেশ দিয়ে দেবে একদিনের মধ্যে। মানে যে মুহূর্তে রাজ্য পুলিশ শোন অ্যারেস্ট দেখাবে, মানে রাজ্য পুলিশের তত্ত্বাবধানই তো আছে, ফলে রাজ্য পুলিশ যে মুহূর্তে দেখাবে যে আমরা শেখ শাহজাহানকে অ্যারেস্ট করেছি, তা চব্বিশ ঘন্টার মধ্যে ইডি তার কাস্টাডিতে পেয়ে যাবে। এবার ইডির কাস্টাডি মানে হচ্ছে এইসব ঘটনার পর স্বাভাবিকভাবে অন্তত চোদ্দ দিনের ইডি কাস্টাডি এসে যাবে। তখন শেখ শাহজাহান চাপের মুখে, এইসব তো ফ্ল্যামবয়েন্ট নেতা যা ইচ্ছে তাই করেছেন, কোনো আইন কানুন তোয়াক্কা, দিদি আছেন আমি সব কিছু করতে পারি, আমার ভাইপো আছেন আমি সব কিছু করতে পারি, এরকম একটা মেজাজে থাকেন। ফলে এরা যখন ডিসক্লোজ করার দিকে চলে যাবে, ইডি যখন এদের প্র্যাকটিক্যালি ঘেঁটিটা চেপে ধরবে, তখন এরা যে কনফেশনটা করবে সেই কনফেশনটা যেন আলটিমেটলি কালীঘাট না ফাঁসে, ক্যামাক স্ট্রিট না ফাঁসে, এইটা হচ্ছে বেসিক ইন্টেনশন। আমি এই ইনপুটটা পেলাম, আমি বললাম যে মানে আমি আমি যে ভদ্রলোকের কাছ থেকে তথ্যগুলো পেলাম সে তথ্য সে ভদ্রলোক আজ পর্যন্ত যা যা তথ্য দিচ্ছেন প্রত্যেকটা তথ্য মিলেছে পরবর্তীকালে। আমার মনে হয় যে এটা মেলার সম্ভাবনাটাই বেশি, তাই মনে হলো দক্ষিণ চব্বিশ পরগনার কোনো নিশ্চিন্ত আশ্রয় শেখ শাহজাহানকে পুলিশি তত্ত্বাবধানে লুকিয়ে রাখা হচ্ছে এবং সেখানে আইনজীবীদের দিয়ে তাদের ব্রিফিং করা হচ্ছে, শেখ শাহজাহান আপনাকে এই প্রশ্ন করলে আপনি এই উত্তর দেবেন। আমি একটা প্রশ্ন গতকাল তুলেছিলাম যে ল্যাপটপ উদ্ধার হয়েছে, সেই ল্যাপটপ তো আলটিমেটলি রাজ্য পুলিশের হয়ে রাজীব কুমারের কাস্টাডিতে চলে গেছে, এই ল্যাপটপ থেকে তো সমস্ত প্রশ্নগুলো তো বার করে নিয়েছে, মানে তথ্যগুলো বার করে নিয়েছেন। ফলে শেখ শাহজাহানকে ব্রিফিং করার ক্ষেত্রে সেই মানে কোন ধারা কোন জায়গা দিয়ে শেখ শাহজাহানের কাছে যাওয়া হচ্ছে সেটাও তো রাজ্য পুলিশের হাতে চলে এসেছে। ফলে আলটিমেটলি শেখ শাহজাহানকে সেই ব্রিফিংটা হচ্ছে না তো, আমার এই আশঙ্কাটা হয়েছিল। আমি দীপাঞ্জনবাবুর মতামত চেয়েছিলাম, কারণ দীপাঞ্জনবাবু এইসব অপারেশনসে দীর্ঘদিন ধরে ভারত সরকারের হয়ে কাজ করেছেন। তার অভিজ্ঞতা দিয়ে তিনি বললেন যে সন্মবাবু, আপনাকে আমি একটা কথা বলি যে আলটিমেটলি সমস্ত সব থেকে কনফিডেন্সিয়াল তথ্যগুলো কিন্তু ওইভাবে কোনো বাইরে যাওয়া ল্যাপটপে নথিবদ্ধ থাকে না, তাতে একটা ট্রেন্ড থাকে, একটা ক্লু থাকে। এবং আমার নিজের ধারণা, এবার আমি আমার বক্তব্য বলছি, রাজীব কুমারের দফতর যদি সাইবার এক্সপার্ট, তো ওই যে যে প্রশ্নাবলী সাজানো হয়েছে যে যে তথ্যের ভিত্তিতে, সেইখান থেকে কিন্তু ক্লুগুলোকে বার করে নিচ্ছে এবং নিয়ে আলটিমেটলি আইনজীবীদের দিচ্ছে। আইনজীবীরা এবার তার প্রশ্নের উত্তরগুলো সাজিয়ে দিচ্ছেন, এই প্রশ্নের এই উত্তর হবে, এই প্রশ্নের ওই উত্তর দেবে, চেপে ধরলে বড়জোর এই পর্যন্ত উত্তর দেবে। কি অদ্ভুত না? মানে আমি খালি ভাবছিলাম দাঁড়িয়ে যে অপরাধীদের বাঁচানোর জন্য যখন একটা সরকার এইভাবে রাষ্ট্রীয় সম্পদকে ব্যবহার করছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে সারা ভারতবর্ষে অন্যান্য সমস্ত রাজ্য, BJP শাসিত রাজ্য, BJP বিরোধী শাসিত রাজ্য, তারা অপরাধীদের চিহ্নিতকরণের জন্য সরকারি স্তরে প্রোঅ্যাক্টিভ হচ্ছে। প্রচুর উদাহরণ ঘটছে সারা ভারতবর্ষ জুড়ে, ব্যতিক্রম শুধু পশ্চিমবঙ্গ, সেখানে শেখ শাহজাহান হচ্ছে মোগল সম্রাট, মোগল সাম্রাজ্যে শেখ শাহজাহানের থেকেও পাওয়ারফুল একজন সম্পদ, লালিত পালিত নবান্নের চোদ্দতলা কালীঘাটকে দিয়ে। কি দুর্ভাগ্য না বাঙালির, ভাবুন তো, একজন অপরাধীকে নদিন বাদেও খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু কোনো সংবাদ মাধ্যম প্রশ্নটা করছে না, রাজ্যের মুখ্যমন্ত্রী কেন বলছেন না অ্যাট এনি কস্ট শেখ শাহজাহানকে অ্যারেস্ট করো। আলটিমেটলি আমি পুলিশকে দোষ দিই না। আমার এই প্রতিবেদনে দীপাঞ্জন চক্রবর্তীর কাছে যাওয়ার আগে আবারও আপনাদের কাছে বলছি, আমি এতদিন পুলিশকে বহু ব্যাপারে দোষ দিতাম, কিন্তু এই ব্যাপারটা আমি পুলিশকে এক বিন্দুও দোষ দিই না। তার কারণ পুলিশ চালিত হচ্ছে নবান্ন থেকে, পুলিশ চালিত হচ্ছে কালীঘাট থেকে, পুলিশ চালিত হচ্ছে ক্যামাক স্ট্রিটের ওই ফেরেববাজ কয়লা খেকো ভাইপো দ্বারা। ফলে স্বাভাবিকভাবে সেই পুলিশের তো চাকরি বাঁচানোর দায়। জবি থমাস কেন সংবাদপত্রে উত্তর দেবে না, সাংবাদিকদের উত্তর দেবে না, মেসেজ দেখেও কেন ইগনোর করবেন? তার কারণ তাঁরা তাঁরা বুঝে গেছেন যে শেষ পর্যন্ত শেখ শাহজাহান এখন আমাদের সম্পদ নয়, কালীঘাটের সম্পদ। কত হাজার কোটি টাকা এরা দিয়েছেন একটু ভাবুন। আমি চিন্তা করছিলাম, মানে বাংলায় এই চোরদের সাম্রাজ্য প্রতিষ্ঠার ক্ষেত্রে এইসব শেখ শাহজাহান কত হাজার কোটি টাকা কালীঘাটকে জুগিয়ে গেছে, না হলে এইভাবে একটা মানুষ প্রোটেকশন পায়। থাক, এই নিয়ে আর দীর্ঘায়িত করবো না, কিন্তু জানি না শেষ পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনার সেই কাস্টাডিতে এখন যখন এই প্রতিবেদন আপনারা শুনছেন তখনও হয়তো আইনজীবীরা তাকে পার দিচ্ছেন, এই প্রশ্ন এই প্রশ্ন ইডির এই প্রশ্ন আসতে পারে, এই প্রশ্ন এই উত্তর দিতে হবে, কারণ শেখ শাহজাহানকে শেষ পর্যন্ত সারেন্ডার করতেই হবে, সেরকম একটা জায়গায় পরিস্থিতি চলে এসছে। ফলে সেইটার জন্য যতটা লাস্ট মিনিট ব্রিফিং দেওয়া যায় সেইটা বোধহয় শিখিয়ে পড়িয়ে তাকে মানুষ করার চেষ্টা হচ্ছে শেখ শাহজাহানকে। আর এই বিষয়টা নিয়ে আমি জানতে চেয়েছিলাম দীপাঞ্জন চক্রবর্তীর কাছে। আমি যা ইনপুট পেয়েছি আমি সেটা নিয়ে দীপাঞ্জনবাবুর কাছে গিয়েছিলাম বাংলা বার্তার দর্শকদের জন্য। আর দিল্লির ফ্লাইট ধরছেন মাঝরাতে প্রায়, সেই মাঝরাতে যখন ফ্লাইট ধরার আগে বোর্ডিং পাস নিয়ে নেওয়ার পরে সেই ভদ্রলোককে আমি সরাসরি প্রশ্নগুলো করেছিলাম। খুব সংক্ষেপে আমাদের ব্রিফ করলেন যে আমার যা ধারণা, আমি যা যা ইনফরমেশন কালেক্ট করেছি সেটা কতটা ঠিক, কতটা ভুল, কতটা মিলতে পারে, কতটা না মিলতে পারে, সবটা নিয়ে খুব সুন্দর একটা ছোট্ট বিশ্লেষণ করলেন। শুনুন।
দেখুন সন্ময়দা, ব্যস্ত তো বটেই, আমি জানি না কেন হঠাৎ করে খুব আর্জেন্ট জরুরি দরকার পড়েছে, ফোন এসেছে, আমি রাত সাড়ে এগারোটা ফ্লাইট ধরে আমি দিল্লি যাচ্ছি এবং আমি আতঙ্কিত, দিল্লিতে তিন ডিগ্রি টেম্পারেচার, তো জানি না কি হবে, যাক গিয়ে সেসব চলতে থাকে। আমি আপনার কনসার্ন যেটা আপনার সেটা আমি শুনলাম। দেখুন, এতে কতগুলো ব্যাপার রয়েছে। এক নম্বর, যেটা পুলিশের কাস্টাডির কথা বলে বলছেন, এটা প্রথম দিন থেকে কিন্তু আমরা জানি যে সম্ভবত শেখ শাহজাহানের মতো একটা বড় মাপের লিঙ্ক, যে লিঙ্ক কিন্তু সর্বোচ্চ এবং অতি প্রভাবশালী লোকেদের দরজায় পৌঁছে দেওয়ার মতো একটা লিঙ্ক, সেই লিঙ্ককে কিন্তু প্রথম দিন থেকেই পুলিশ নিজেদের আওতায় রেখেছে। তা যদি না হতো, এত গুরুত্বপূর্ণ একটা লিঙ্ককে কিন্তু ওরা রাস্তায় বা বাজারে বাইরে ছেড়ে রাখতো না। এবার আপনি যেটা বলছেন যে তাকে তৈরি করানো বা তাকে ব্রিফ দেওয়া বা প্র্যাকটিস করানো, সেটা হতে পারে এবং তাতে কোনো সন্দেহ নেই, সম্ভবত সেটাই হচ্ছে। কিন্তু আপনার যে তৃতীয় কনসার্ন যেটা ছিল যে ল্যাপটপ, দেখুন ল্যাপটপের ব্যাপারটা আমি আপনাকে খুব বিস্তারিতভাবে বলি, because কারণ আমি নিজে তো বিভিন্ন মানে এই পদ্ধতিগুলো তো থেকেছি অনেক বছর, দশক, কয়েক দশক।
কখনোই এমন কোনো ল্যাপটপ বা এমন কোনো মোবাইল ফোন নিয়ে ইডি বলুন, সিবিআই বলুন, ইনকাম ট্যাক্স বলুন, তারা কখনোই কোনো রেডে বা ইনভেস্টিগেশনে অফিসের বাইরে যায় না। আবার রিপিট করছি, তারা কখনোই কোনো এমন ল্যাপটপ নিয়ে যাবে না যেখানে অত্যন্ত সেন্সিটিভ এবং এই কেসের পুরো ব্যাপারটার সমস্ত তথ্য থাকবে। কারণ যে কোনো মুহূর্তে এরকম ঘটনা ঘটতে পারে। এই যে যেটা হলো সন্দেশখালিতে, সেটা যে কোনো জায়গায় হতে পারে। হয়নি বাকি ভারতবর্ষও, কারণ ওখানে আইন শৃঙ্খলা রয়েছে, পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা নেই, তাই এই ঘটনা ঘটেছে। কিন্তু প্রিপারেশনটা সবসময় থাকে সেন্ট্রাল এজেন্সি, এবং যাবতীয় যে গুরুত্বপূর্ণ ডেটাগুলো সেগুলো কিন্তু এমনকি যে সমস্ত অফিসাররা যেগুলো যারা ডিল করছেন সিনিয়র লেভেল, তারা নিজেদের ল্যাপটপেও রাখেন না। সমস্ত কিন্তু ইডি বা আইবি বা সিবিআই তারা তাদের সেন্ট্রাল ক্লাউড থাকে, যেটা হাইলি প্রোটেক্টেড, ওটা ইম্পসিবল ওটা হ্যাক করা, সেই ক্লাউডে ট্রান্সফার করা হয়। এবং সর্বোচ্চ মহলে দু চারজন পাঁচজন অফিসার ছাড়া কারোর ল্যাপটপে বা কম্পিউটারে এটা থাকতে পারে না। কারণ আজকে যে যুগে যেভাবে হ্যাকিং হচ্ছে, তো কারোর ল্যাপটপ কিন্তু কেউই হ্যাক করে দিতে পারে। তো এটা জরুরি নয় যে পুলিশের হাতে চলে গেছে বা গুন্ডারা ওখান থেকে ছিনিয়ে নিয়েছে সে ল্যাপটপটা খুলবে, এটা তো আপনি ঘরে বসে আপনি হ্যাক করতে পারেন। তো হ্যাকিংয়ের যেখানে প্রশ্ন, আর যেখানে হাজার হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা চুরি দুর্নীতির ব্যাপার, একটা ঠিকঠাক যদি এথিক্যাল বা আনএথিক্যাল হ্যাকারকে আপনি ধরেন পাঁচ সাত লাখ টাকা দিতে পারেন, দশ লাখ টাকা দিতে পারেন, তাহলে যে কোনো ল্যাপটপ তারা হ্যাক করে দেবে। কারণ ইডি অফিসাররা তো মেলের মধ্যে দিয়েই আপনাকে সামন পাঠায়, তো আপনি ওদের মেল আইডি জানেন, ও বেশিক্ষণ লাগে না। তো এই রিস্ক ওরা কখনোই নেয় না, এবং এই আমার মনে কিন্তু এই শঙ্কাটা নেই। যদি ল্যাপটপ পেয়েও থাকে কিছু করতে পারবে না, কোনো রকম গুরুত্বপূর্ণ খবর ওখান থেকে যাবে না। সেন্ট্রাল এজেন্সি এত বোকা নয়, কিন্তু নিশ্চয়ই চেষ্টা তো করবেই যাদের হাতে ল্যাপটপ রয়েছে, এবং যেটা বলছেন আপনার শিখিয়ে পড়িয়ে তৈরি করা, ওটা নিশ্চয়ই চেষ্টা করছে। মনে হয় না খুব বেশি লাভ হবে, কারণ এটা ইডিও ভাব জানে এবং তারা সেই হিসাবে কিন্তু তাদের স্ট্র্যাটেজি তৈরি করছে। তন্ময়দা।
হ্যাঁ, অনেক ধন্যবাদ দীপাঞ্জন। আমি এই জায়গাটা একটু ক্লিয়ার হতে চাইছিলাম, কেন আপনি এই ব্যাপারে বিশেষজ্ঞ এবং আপনার কাছে প্রচুর এ ধরনের এক্সপিরিয়েন্স আছে। আলটিমেটলি ল্যাপটপ থেকে কতটা এক্সপ্লোর করতে পারলো রাজ্য police, that is very important. কিন্তু যাই হোক, মানে যতটা এক্সপ্লোর করতে পারে, যতটা খবর আছে সেইটা দিয়েই হয়তো শেষ পর্যন্ত আমি যা ইনপুটটা পেয়েছি যে শাহজাহানের ট্রেনিং চলছে দক্ষিণ চব্বিশ পরগনার কোনো একটা নিশ্চিন্ত আশ্রয় যেখানে বসে আছেন পুলিশের ঘেরাটোপে আজকের মোগল সাম্রাজ্যের বা আজকের দিদির সাম্রাজ্যের বাদশাহ বা বেতাব বাদশাহ শেখ শাহজাহান। দেখা যাক শেষ পর্যন্ত তিনি কবে ধরা দেন, বা ধরা দেন বলবো না, আলটিমেটলি রাজ্য পুলিশ বলে যে he is being arrested, এইটা বলে। এবং আমার নিজের ধারণা এটা বলবেন, আরো কিছুদিন সময় নেবেন, নদিন হয়ে গেছে এখনো পর্যন্ত নাকি তার ট্রেস করতে পারছে না কোনো। আমি খালি একটাই দীপাঞ্জন দা ভাবছিলাম, কোনো কোনো খুব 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 নটোরিয়াস এলিমেন্ট মানে মানে বাংলাদেশ কিংবা আন্তর্জাতিক লেভেলে সে যদি এই পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে আস্তানা গাড়ে, ভেবে দেখেছেন যে বাংলার ফিউচারটা কি রাজ্য পুলিশ তো তাকে খুঁজেই পাবে না, তাই না?
না না, সে তো খুঁজে পাচ্ছে না।
পরিস্থিতি সেইখানেই দাঁড়াচ্ছে।
এই যে হাজার হাজার রোহিঙ্গারা এসে রয়েছে, কোথা দিয়ে আসছে, কিরকম ভাবে আসছে, কোথায় বসবাস করছে, কিরকম ভাবে তারা ডালপালা শিকড় ছড়িয়ে দিচ্ছে বাংলায়, সেটা কি পুলিশ জানে না?
হুম।
নিশ্চয়ই জানে। কিন্তু তারা মুখ বন্ধ করে রয়েছে, মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে এক শ্রেণীর পুলিশ অফিসার। সাধারণ পুলিশ কর্মীরা এখনো সৎ রয়েছে, তাও এখনো যেটুকু টিকে রয়েছে।
না, আপনাকে আপনাকে খুব ইন্টারেস্টিং একটা তথ্য দিই।
কিন্তু
জবি থমাস, তিনি ওখানকার পুলিশ সুপার, তিনি কোনো মোবাইল ফোন ধরছেন না, কোনো মেসেজের উত্তর দিচ্ছেন না, নির্বাক হয়ে গেছেন। মানে সাংবাদিকদের সঙ্গে যিনি কথা বলতেন সেই সাংবাদিকদের কোনো ফোন ধরা ছেড়ে দিন, কোনো এস এম এস এর বা কোনো মেসেজের কোনো উত্তর পর্যন্ত দিচ্ছেন না। A point to be noted, খুব ইম্পর্টেন্ট। মানে এখানেই লুকিয়ে রয়েছে সব রহস্যের সন্ধান।
সন্ময়দা দেখুন, হ্যাঁ ব্যাপারটা হচ্ছে ও দেখুন, আরে এসপি মানে তো খুব বেশি পুরনো অফিসার নয়, সাত আট বছর হবে খুব বেশি হলে, বা দশ বছর। তো এখন অতটা অতটা করা সম্ভব হয়নি, ওপরের প্রেশারের চাপে করছে। কিন্তু তারাও তো একটা জানে যে কতদিন আমি চেপে রাখবো, এবার তো কোর্টও কান ধরে ডেকে পাঠাবে। আর কোনো মন্তব্য করলে সংবাদ মাধ্যমে আসলে চারদিকে তো চিচিৎকার, ওদেরও তো একটা সম্মান বলে ব্যাপার আছে।
তাই হুম,
কিন্তু লাভ হবে না, ওই বেতাজ বাদশাকে তাজ থেকে আর নামাবোই আমরা, কোনো সন্দেহ নেই। দেখুন তার কাজ চলছে।
let's see, দেখা যাক। Have a safe journey, সাবধানে দিল্লি পৌঁছন, তিন ডিগ্রি পাঁচ ডিগ্রি শহরে, ঠিক আছে,
হ্যাঁ তিন ডিগ্রি, আর আমি পৌঁছাবো রাত দুটোর সময়।
সাবধানে পৌঁছবেন।
কি যে এত আর্জেন্সি, রোববারে আমাকে ডেকে পাঠাচ্ছে।
প্রয়োজন প্রয়োজন হলে কিন্তু আপনাকে দিল্লিতেও ধরবো, এটা বলে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I am always office আওয়ার্সের পরে, মানে সন্ধ্যা সাতটা আটটার পরে।
okay, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
তাহলে আমি যেখানে থাকবো সেখানে ফোনে অ্যাক্সেসিবিলিটি পাবেন না।
ওকে ওকে, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ, জয় হিন্দ।